কিছু মানুষ আজীবন গরিব থাকবে, this is ironic but truth. এর কারণটা হচ্ছে তারা নিজেরাই। জীবনের একটা স্টেজ পর্যন্ত সুযোগ ছিল অনেক কিছু চুজ করার, কিন্তু চুজ করে নাই। ফাইনালি বাধ্য হয়েছে পরিস্থিতির শিকার হয়ে কোনো একটা চাকরি করতে বা ছোটোখাটো একটা ব্যবসা করতে। মাসে মাত্র বিশ হাজার টাকা বেতন পান, কিন্তু তার জন্য ওনাকে বারো ঘন্টা প্রায় খাটতে হয়। উনি যখন রাতে বাসায় ফেরেন খুব এক্সস্টেড হয়ে, কখনো কখনো নাইট ডিউটি পড়ে, শিফট ওয়াইজ কাজ করছেন। তো ওনার এই পেশার বাইরে আর অন্য কিছু করার সময়, সুযোগ, শারীরিক এনার্জি এবং ওনার সদিচ্ছা কোনোটাই কিন্তু আর থাকে না। আবার কেউ ছোট একটা ব্যবসা করছে, হতে পারে মুদি দোকান অথবা একটা ছোট ওষুধের দোকান অথবা অন্য কোনো ব্যবসা ছোটোখাটো, যেটা থেকে তার সংসার চলছে। সে সকাল থেকে রাত অবধি কাজ করছেন, সময় পাচ্ছেন না অন্য কিছু করার। আবার এই প্রফেশনটা সুইচও করতে পারছেন না। উনি যে প্রফেশন চেঞ্জ করবেন, ভালো জায়গায় যাবেন বা ভালো কিছু করবেন, সেই সুযোগটাও নেই। কারণ এই জব বা এই ব্যবসাটা থেকে ওনার রুটি রুজি, ওনার পরিবারের খরচ, বাচ্চার দুধের টাকা, বাচ্চার পড়াশোনার টাকা সব কিছু মেনটেন করতে হচ্ছে। ফলে অন্য কিছুতে উনি সুইচ করতে পারছেন না। ফাইনালি উনি গরিব থাকছেন। গত পাঁচ বছর আগেও লাইফ যেমন ছিল এখনও তেমন, পাঁচ বছর পরেও লাইফটা সেমই থাকছে। অর্থাৎ আজীবন তিনি এই অবস্থায়, এই র্যাট রেসের মধ্যে উনি থেকে যাচ্ছেন, এখান থেকে আর উনি বের হতে পারছেন না এবং ওনার ইচ্ছাও নেই। আর একটা জিনিস হচ্ছে কি, উনি স্যাটিসফাইড, উনি যেটা পাচ্ছেন এটাতে উনি স্যাটিসফাইড, উনি ভাবছেন ইনাফ is enough, আর দরকার নেই। এই কারণে অবস্থাটার আর উন্নতি হচ্ছে না। ধনী ব্যক্তিদের দেখবেন, রিচ মাইন্ডসেটের পিপলেরা, তারা একটা কাজ করে, সেই কাজ থেকে যখন ডেভেলপ করে তারা আর একটা কাজ করে, একটা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করে, সেই প্রোডাক্ট থেকে যখন লাভ হয় আর একটা প্রোডাক্ট ডেভেলপ করে, একটা কোম্পানি থেকে প্রফিটেবল হয় আর একটা কোম্পানি ডেভেলপ করে। এইভাবেই তারা গ্রুপ অফ কোম্পানি করে। তারা অনেক বেশি লোড নেয়, যতক্ষণ শরীরে কর্মক্ষমতা আছে তারা প্রচুর পরিমাণে লোড নেয় এবং তাদের একটা ডেভেলপমেন্ট নিয়ে আসে। অথচ যারা পোর মাইন্ডসেটের পিপল, তারা ওই যে বিশ হাজার ত্রিশ হাজার টাকা আয় করে ভাবে অনেক করে ফেলেছি বা অনেক হচ্ছে বা যথেষ্ট হচ্ছে, আমার আর চাই না, এই জন্য তারা আর কিছু করতে চায় না। কোনো জায়গায় শপিং করতে গেলে আগে প্রাইস ট্যাগ দেখতে হয় যে পোশাকটার দাম কত, বাজেটের মধ্যে আছে কিনা। কোনো কারণে পরিবারে কেউ যদি অসুস্থ হয়, ডাক্তার দেখাতে হয়, তাহলে ওনাকে ধার করে সেই কাজটা করতে হচ্ছে। এই মানুষটা কিভাবে আর্থিকভাবে সচ্ছল হবে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে ওনাকে ওই অ্যামাউন্টটার ভিতরেই গুনে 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 খুব হিসাব করে খরচ করতে হচ্ছে। প্রতিটা টাকা, একটি টাকা খরচ করতে গেলে ওনাকে অনেক বেশি ভাবতে হচ্ছে। এবং এটাই তাদের লাইফের শেষ অবধি, মৃত্যু অবধি, এটাই তাদের লাইফের রচনা, এটাই কম্পোজিশন এবং এটাই কনক্লুশন। সো এখান থেকে বেরিয়ে আসার উপায় কি? উপায়টা হচ্ছে বর্তমান পেশার পাশাপাশি কিছু একটা করা। কিন্তু সেই কিছু একটা করার মতো ক্ষেত্র, সুযোগ এটা বাংলাদেশে পর্যাপ্ত না। এরকম ক্ষেত্র আছে বটে, অনেকে সেটা জানেই না। প্রতিনিয়ত কম বেশি আমি মেসেজ পাই যে আমি একটা চাকরি করছি, এর পাশাপাশি কি করা যায় বা কিভাবে কি করব, ফাইন্যান্সিয়াল গ্রোথ কিভাবে আনবো। আমি তাদেরকে কি বলবো?
তিনি জব শেষে আসেন আটটার সময়, তার দ্বারা তো অন্য একটা ব্যবসা করা সম্ভব না। আমার সাথে যদি বিজনেস করতে চান, আমি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে আছি, যদি আমার সাথে কাজ করেন এক্সট্রা রোজগারের ব্যবস্থা হবে, এক্সট্রা মানি আপনি গেইন করতে পারবেন অনলাইনে কাজ করে, দেশের যে কোনো প্রান্ত, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। প্রবাসী ভাইয়েরা, চাকরিজীবীরা যারাই আছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে কাজ করতে পারছেন। আপনার এক থেকে দুই ঘন্টার সময় যারা চাকরিজীবী রাত্রেবেলায় দিবেন, যাদের নাইট ডিউটি থাকে ডেতে দিবেন। এইভাবে যদি আপনি আমার সাথে কাজ করেন, একটা ভালো ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনার হবে ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ করেন বিস্তারিত জানার জন্য, খুবই ভালো লাগবে। আমরা একসাথে কাজ করে এগিয়ে যাব। আপনার বর্তমান পেশার পাশাপাশি যদি এক্সট্রা মানি আসে, ফাইন্যান্সিয়াল গ্রোথ তখনই হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।